বাংলাদেশে প্রতি বছর উল্লেখযোগ্য পরিমাণ মাল্টা আমদানি করা হয়। দুই হাজার ষোলো থেকে সতেরো অর্থবছরের তথ্য অনুযায়ী বাংলাদেশ প্রায় নয় হাজার আটশো এক টন মাল্টা আমদানি করেছে, যার বাজার মূল্য ছিল প্রায় একশো নব্বই কোটি টাকা। মূলত চীন, ভারত, অস্ট্রেলিয়া এবং অন্যান্য দেশ থেকে এই মাল্টা আমদানি করা হয়। তবে সাম্প্রতিক বছরগুলোতে দেশীয়ভাবে মাল্টার উৎপাদন বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। যেমন বারি মাল্টা এক জাতসহ আরও বেশ কিছু জাতের প্রসার ঘটেছে। এটি আমদানি নির্ভরতা কমাতে সাহায্য করছে। দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থবছরে বাংলাদেশে ফল আমদানি হয়েছে প্রায় পাঁচ লাখ নিরানব্বই হাজার টন, যার মধ্যে উল্লেখযোগ্য পরিমাণ মাল্টা অন্তর্ভুক্ত। দেশে মাল্টার স্থানীয় উৎপাদন বাড়ানোর জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, যা ভবিষ্যতে আমদানির উপর নির্ভরতা কমাতে সাহায্য করবে। বাংলাদেশ সরকারের পরিচালিত প্রকল্পের মাধ্যমে লেবু জাতীয় ফলের চাষ বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে, যা দেশীয় উৎপাদন বাড়িয়ে আমদানি কমানোর লক্ষ্যে কাজ করছে।
দর্শক, এই মুহূর্তে Deepto Krishi টিম অবস্থান করছে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। আমার পেছনে দেখতে পাচ্ছেন চমৎকার, এগুলো কি বলেন তো? এগুলো হচ্ছে মাল্টা। ভাবছেন বাংলাদেশের প্রেক্ষিতে আমরা সচরাচর কোনটা দেখি, যে সবুজ রঙের মাল্টা, কিন্তু এটা কিভাবে এত হলুদ? এবং আপনারা কি জানেন এটা এখন কাঁচা অবস্থায় এমন হলুদ, পাকলে নাকি এটা গাঢ় টকটকে লাল হয়ে যায়। দর্শক, এই মাল্টার চাষাবাদ কিভাবে হয় এবং কতখানি ফলন হয় সার্বিক চিত্র জানার জন্য আমরা পাশের সজল ভাইয়ের সাথে কথা বলবো। সজল ভাই একজন কৃষি উদ্যোক্তা, দীর্ঘ পনেরো বছর তিনি কৃষি উদ্যোক্তা হিসেবে কাজ করছেন সফলতার সাথে। শুধু তাই নয়, বর্তমানে প্রায় একশো চল্লিশ বিঘার উপরে তার বিভিন্ন ধরনের ফলের বাগান আছে। সার্বিক চিত্র অবশ্যই তুলে ধরবো আজকে। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. Sajal ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। এখন আমাকে বলেন তো এটা কি বিশেষ জাত যে কাঁচা অবস্থায় এত সুন্দর রং আসে?
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম হলুদ মাল্টা বাগান। এটা অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি, এটা হচ্ছে ইয়েলো কিং মাল্টা। হ্যাঁ, এই মাল্টাটা আপনার ব্যাপক আমাদের দেশ ব্যাপক অনেক সাড়া। আর এই মাল্টাটা আপনার বাইরেতে যে আমাদের যে মাল্টাগুলো আসে তার তুলনায় অনেক বেশি মিষ্টি হয়। আর সাধারণত আমাদের বাংলাদেশে যে মাল্টাগুলো চাষ হয় এগুলো অনেক আগে শেষ হয়ে গেছে। এখন আপনি বাংলাদেশে কোথাও কোনো জাতের মাল্টা পাবেন না, কিন্তু আমাদের এই অস্ট্রেলিয়া ইয়েলো কিং মাল্টা আমাদের প্রতিটা গাছেই দেড়শো দুইশো কেজি করে ফল ধরে আছে।
এখন তো মাল্টার সিজন আসবে সামনে এখনো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ইয়েলো মাল্টাটা হচ্ছে মাল্টা, এটা জানুয়ারি মাসে উঠবে।
হুম হুম আচ্ছা,
এটা আপনার হচ্ছে লেট ভ্যারাইটি। এটা যে সময় ওঠে সেই সময় বাংলাদেশের অন্য কোনো জাতের মাল্টা থাকে না।
মালটা চলে যায়। আচ্ছা, তারপরে আমরা সবুজ মালটা দেখে অভ্যস্ত।
হ্যাঁ,
এটা এটা এখনো বলছেন যে এটা নাকি হারভেস্টের সময়ই আসে নাই।
না, এখনো হারভেস্ট সময় হয়নি।
সময় না আসলে এরকম হলুদ কালার হয় কিভাবে?
এটা ন্যাচারালেতে আপনার যখন ম্যাচিউর হওয়ার আগে হলুদ হয়ে যাবে, এটা হচ্ছে মিষ্টি হবে আর অনেক রসালো হবে।
হুম, কাঁচা অবস্থায় মিষ্টি।
হ্যাঁ, এটা এখন কাঁচা অবস্থায়ও মিষ্টি।
এই ইয়েলো মালটার মানে বিষয়টা কবে জানলেন আসলে, কোথা থেকে জানলেন?
আমি ইয়েলো মালটাটা হচ্ছে বাইরের থেকে আমার এক বন্ধুর মাধ্যমে ডাল সংগ্রহ করছিলাম, কষ সংগ্রহ করছিলাম।
কোথা থেকে?
এটা হচ্ছে অস্ট্রেলিয়ার থেকে হচ্ছে আমার কিছু ডাল এনে দেয়, ওখান থেকে আমি কিছু চারা তৈরি করি, চারা তৈরি করে পরীক্ষামূলক লাগাই যে আসলে হলুদ হয় কিনা।
আচ্ছা, হুম।
আর এটা আপনার বাইরের যে মালটাগুলো আসে তার থেকে মিষ্টি বেশি হয়।
এই গাছগুলোর বয়স কত তাহলে?
এটা সাড়ে নয় বছর বয়স, সাড়ে নয় বছর বয়স।
এত বছর হয়ে গেছে, তারপরেও এই পরিমাণ ফলন।
জি হ্যাঁ, এটা তো মালটা কমলা তো দীর্ঘমেয়াদী জিনিস আপনার। এটা তো আমরা বাইরের দেশে দেখেছি গাছ অনেক দিন টেকে, কিন্তু আমাদের বাংলাদেশের আবহাওয়াতে কতদূর কী হবে জানি না, কিন্তু আমাদের সর্বোচ্চ সাড়ে তেরো বছরের পর্যন্ত বাগান আছে। মালটা নিয়ে কাজ করছে আমরা সাড়ে তেরো বছর।
আচ্ছা, তাহলে এই ইয়েলো মালটাটা কেন এখনো সচরাচর আমরা দেখতে পাচ্ছি না বাজারে?
হ্যাঁ, ইয়েলো মালটাটা এখনও ওইভাবে সচরাচর বিভিন্ন জায়গায় ছড়ায়নি, কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের বাগান ভিজিট করতে আসছে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে।
আমি দেখেছি কিন্তু অনেক মানুষ এসেছে।
তা তা হ্যাঁ জি, তা আপনার আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এটা ছড়াবে।
বছরে একবারই তো, সিজনে তো একবারই আহরণ করতে পারেন, কিন্তু আপনি যখন লাগিয়েছেন তার কত বছর আপনাকে অপেক্ষা করতে হয়েছে?
হ্যাঁ, এটা একবারই ফলন পাওয়া যায়। জি, দুই বছর থেকে হচ্ছে আমাদের ফল দেওয়া শুরু করেছে। সেখন আপনার হচ্ছে প্রতি গাছে আরাম পনেরো থেকে বিশ কেজি করে ফল পাওয়া যায়। প্রথম বছর যে ফলটা আসে আমরা ওটা কেটে ফেলে দিই, তার মানে দেখা যাচ্ছে যে ফল নিলে ছোটো গাছের আপনার ওই গাছের হচ্ছে গ্রোথ কমে যায়। আর যখন আমরা ফলগুলো ফেলে দিই দুই বছরে দেখা যাচ্ছে গাছের পরিমাণটা বেড়ে যায়, গাছের ফলনটাও হচ্ছে আমরা ভালো পাই।
একটু যদি বলতেন যে দ্বিতীয় বছর থেকে যে এই বছর পর্যন্ত নয় বছর সাড়ে নয় বছর পর্যন্ত ফলন পেয়েছেন, প্রতি বছর কি একদম সেম পরিমাণ পেয়েছেন নাকি কিছুটা কম, প্রথম বছর একটু কম, দ্বিতীয় বছর একটু কম, তৃতীয় বছর একটু বেশি, মানে এই বিষয়টা একটু জানতে চাচ্ছি।
এটা মালটা এমন একটা জিনিস, মালটা কমলা গাছ যত বয়স হবে তত ফলের পরিমাণ বাড়বে, তার মানে গাছ যত বড় হবে ফলের পরিমাণটা তত বেড়ে যাবে।
হুম। এখন যে গাছগুলো পেছনে দেখতে পাচ্ছি এরকম প্রত্যেকটা গাছেই কি এই ধরনের ফলন আছে কিনা?
হ্যাঁ, আমার যেগুলো সাড়ে নয় বছর বয়স প্রতিটা গাছেই এরকম সর্বনিম্ন একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি করে ফল আছে।
আচ্ছা, তাহলে আমি একটু দেখতে চাই ঘুরে ঘুরে।
হ্যাঁ, আপনি চলেন প্রতিটা গাছই দেখেন,
ভাই, একটা গাছে এত পরিমাণ মালটা কিভাবে সম্ভব?
এসব আল্লাহর নিয়ামত।
ওরে বাবা, একেবারে উপর থেকে শুরু করে একেবারে নিচ পর্যন্ত, গোড়া পর্যন্ত শুধু মালটা আর মালটা, এবং এক একটা ডালে ডালে মনে হয় ডালগুলো নুয়ে পড়ছে মালটার ভারে।
জি জি, মালটার মালটা। জি জি জি,
আচ্ছা ভাই, এই যে এত ফলন, এটাও কি, এটা কি প্রত্যেকটা গাছেই?
হ্যাঁ, প্রতিটা গাছে, বাগানে যতগুলো গাছ আছে সব গাছেই এত ফলন আছে।
আচ্ছা, এক একটা ডাল একটু ধরেন তো, একটা ডাল ধরেন, এই যে সামনে এসে এই ডালটা ধরেন একটু, কয়টা এই শুধু এই ডালটাতে কয়টা আছে একটু গুনতে পারবেন?
হ্যাঁ,
ও বাবা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এ গুণা গুণা তো সম্ভব হচ্ছে না।
গোনা সম্ভব না, আজকে পুরো শো শেষ হয়ে যাবে, পুরো প্রতিবেদন শেষ হয়ে যাবে আমরা যদি এটা গোনা শুরু করি। ভাই, এরকম এক একটা গাছ থেকে ঠিক কি পরিমাণ, মানে কেজি দরে যদি বলি বা মন দরে মন মন হিসাবে কি পরিমাণ পেতে পারি?
জি। এখন আপা আপনারা এই যে কয় বছর ধরে ফল বিক্রি করছি, আমরা সর্বনিম্ন দুইশো টাকা বাজার পেয়েছি, আর সর্বোচ্চ আমরা দুইশো পনেরো টাকা পর্যন্ত পাইকারি বিক্রি করতে পেরেছি কেজি দরে।
হুম, কেজি দরে বলছেন?
জি, কেজি
দুইশো পনেরো টাকা হচ্ছে কেজি পাইকারি।
কেজি পাইকারি। জি।
আর এটা যদি খুচরা বিক্রি হয়,
খুচরো সাধারণত তো আমরা এভাবে বেচি না, আপনার পাইকারি বেচে। আর যেগুলো খুচরো আমাদের বাইরের দেশের মালটা থাকে, ওই সময় আপনি সাধারণত মালটার দোকানে আপনার তিনশো বিশ থেকে সাড়ে তিনশো টাকা করে মালটাগুলো বিক্রি হয়।
একেবারে পরিপক্ক হলে কি কালার আকার, কি আকার?
এটা পুরো লালচে টাইপের কালার চলে আসবে।
লালচে টাইপের। আমাকে একটা প্লিজ খুলে একটু যদি খাওয়ান।
কোনটা খাওয়াবো বলেন?
আমি কি জানি প্রত্যেকটা তো সেম আকারের। মানে দর্শক আরেকটা চমৎকার, আপনি আপনার মতো করে একটা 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 বের করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
কোনটা দেখেন, এটা খাওয়াবো? তাহলে এটাই ছিঁড়ি আপনার জন্য।
দর্শক আরেকটা বিষয় খেয়াল করেছেন কি, প্রত্যেকটা মালটার সাইজ একেবারে সমান, এমন না যে কিছুটা ছোট কিছুটা বড়, এরকমও না।
জি জি জি। না, এটা এটা অনেকেই এইভাবে প্রশ্ন করেছে, আপনি যেটা বললেন যে এই মালটাগুলোর সাইজ কিন্তু সবই সমান।
হুম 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 ওরে বাবা, রসে তো টইটুম্বুর একেবারে।
আচ্ছা, রস পড়ছে।
হ্যাঁ, কোনো পেস্টিসাইড, কোনো কীটনাশক ইউজ করেননি তো?
না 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 না।
দর্শক খালি দেখেন কি পরিমাণ রস, আমি শুধু দেখতে পাচ্ছি টইটুম্বুর এই কাঁচা অবস্থায়ও। আপনি কি আমাকে মিথ্যে কথা বলছেন? এটা কাঁচা আসলেই এত মিষ্টি কাঁচা হয়?
আপনি এটা তো এটা এখনো মিষ্টি তার কিছুই আসেনি, এটা তো আপনার আরো বেশি মিষ্টি হবে আপনার জানুয়ারিতে।
আচ্ছা দর্শক, আমি এটা খুব গভীরভাবে চিন্তা করছিলাম যে এটা আসলে স্বাদটা কেমন। এটার স্বাদটা আমার কাছে এমন লেগেছে মনে হচ্ছে আমি একটা রসগোল্লায় কামড় দিয়েছি, আর আমি কোনোভাবেই বিশ্বাসই হচ্ছে না যে এটা কাঁচা, এখনো এখনো এটা অপরিপক্ক। আমার মনে হচ্ছে এটা একদম সবচেয়ে পরিপক্ক যে ফলটা, গাছে পাকা ফল, আমার কাছে তেমন মিষ্টি লাগছে।
জি
এবং এটার মানে আমি শুধু অবাক হচ্ছি দর্শক, বারবার এটাই দেখাচ্ছি যে কি পরিমাণ রসে পরিপূর্ণ। এবং এখানে পুষ্টিগুণেও যদি বলি যে কারো যদি কেউ যদি পুষ্টিগুণের জন্য বিচার করেন, পুষ্টিগুণেও কিন্তু অনন্য এটা। আচ্ছা ভাই, এই যে এত পরিপক্ক, তাহলে মিষ্টি যখন পরিপক্ক হবে তখন এটার স্বাদটা কেমন হবে?
জি। এটা সেখন আপনার সতেরো আঠারো পর্যন্ত ব্রিক্স হয়, আর এই খোসাটা একদম পাতলা হয়ে যাবে।
হুম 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 হুম
আর এই খোসাটা আপনাকে আমি দেখাই, এটা আপনি ধরেন একটু, এটা যখন আমরা হ্যাঁ এটা যখন ছেলবো আপনার যখন পনেরো দিন পরে এরকম কমলার মতন এটা এরকম খোসা উঠে পড়বে, কমলার মতন এরকম খোসা উঠে পড়বে।
আমাকে একটু দিলে খেয়ে ফেলবো। আরে তাই তো, হ্যাঁ হ্যাঁ আমিও খেয়াল করেছি।
এটা যখন আর পনেরো দিন পর মেচুরড হয়ে যাবে, সেখন এর খোসাগুলো একদম পাতলা হয়ে যাবে।
আমি একটু এই গাছটা সম্পর্কে জানতে চাই, কি পরিমাণ রোগ বালাই আছে বা বাংলাদেশের আবহাওয়ার সাথে কিভাবে অস্ট্রেলিয়ান একটা ইয়েলো কিং জাত কিভাবে সামঞ্জস্যপূর্ণ হলো?
জি। এটা হচ্ছে আপনার রোগবালাই আমরা আজও পর্যন্ত এই দুই হাজার এই আপনার আজকে সাড়ে নয় বছর এটা নিয়ে কাজ করছে, আমরা এখনো কোনো রোগবালাই পাইনি। মানে রোগ এই গাছগুলো আপনার খুবই ভালো, আর আপনি নিজে চোখে সরজমিনে দেখেন যে প্রতিটা গাছেই সুস্থ আছে।
এই রকম একটা গাছে আমি দুই বছর পর কত মন ফল পাবো?
জি। ওটা আপনার দুই বছরে দেখা যাচ্ছে যে গড় অ্যাভারেজ কোনো গাছে পনেরো কেজি হয়, কোনো গাছে বিশ কেজি হয়, কোনো গাছে পঁচিশ কেজি হয়।
হুম হুম।
সেজন্য দেখা যাচ্ছে গড় অ্যাভারেজ বিশ কেজি করে ধরা যায় যে এক দুই বছর গাছে বিশ কেজি ফল পাওয়া যাবে।
আচ্ছা, এই যে এত সুন্দর আকর্ষণীয় ফলটা, এটা মানুষ এসে পেরে নিয়ে যায় কিনা বা পাখি এসে নষ্ট করে কিনা?
হ্যাঁ, পাখিতে তো খাবেই, পাখিতে খেয়ে ফুরাবে না। মানুষ এসেও আমাদের এখানে যেভাবে দর্শনার্থী আসে, আমরা প্রতি বছর নভেম্বর ডিসেম্বর আমরা কমলা মালটা দিয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা মানুষের খাওয়ার জন্য আমরা ইনভেস্ট করে রাখি।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন মিয়া। আমি চুয়াডাঙ্গা থেকে বাগান দেখতে, হলুদ হলুদ মাল্টা বাগান দেখতে এসেছিলাম। কিছুদিন পরেই আপনার তিন বিঘে চার বিঘে এরকম জমি জমিতে আর কি মাল্টা বাগান করব। মাল্টা দেখলাম, মাল্টা খালাম, অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। এখন তো পাকিনি, এখনও কেবল হলুদ হয়ে আসছে আর কি। যখন হলুদ হবে তখন আরও আরও হয়তো সুস্বাদু হবে।
এটা একটা নতুন জাত মালটার। এটা আপনার যে বারি ওয়ান সবুজ একটা জাত আছে, ওটা তো আপনার কালার আসে না। আর এটা ভাই আপনার বাইরে থেকে নিয়ে এসছে, এটা এটা ওয়াশিংটন হলুদ মালটা। এর বৈশিষ্ট্যটা আছে এরকম যে আপনার সবুজ মালটা আপনার অক্টোবর মাসেই মনে করেন যে হারভেস্ট হয়ে যায়, আর এই মালটাটা আপনার নভেম্বর ডিসেম্বরের দিকে হারভেস্ট হয়, যার কারণে এটা কালার চলে আসে আর এটা রসটা শুকায় না। তুলনামূলক এটা গাছে ফলন অনেক মানে বেশি হয়, আপনার লাগানো দুই থেকে মানে আড়াই বছরের মাথায় ফলন পাওয়া যায়। আমার সবুজ মালটা বাগান আছে, আমি চাচ্ছি যে ওর ভিতরেই আপনার এই যে হলুদ মালটার এই চারা নিজে লাগাই দিব।
একটু যদি বলতেন যে এখন কি পরিমাণ গাছ আছে শুধু ইয়েলো কিং এর?
হ্যাঁ, আমাদের ইয়েলো কিং এর টোটাল এটা হচ্ছে বিয়ার রুটের গাছ।
এটা আবার কি গাছ?
এই যে বিয়ার রুটের যেটার বিষয়ে আপনার সাথে কথা বলছিলাম, এগুলো আমাদের যে বড় গাছগুলো এগুলো হচ্ছে বাতাবির ওপরে, এগুলো বিয়ার রুটের গাছ।
ও হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনার হচ্ছে গাছ দীর্ঘমেয়াদী হবে অনেক দিন, আর বিয়ার রুটের গাছগুলো অনেক সুন্দর হয়।
হুম, এটা কি জাতের?
এটা হচ্ছে ইয়েলো কিং মালটা, অস্ট্রেলিয়ার ভ্যারাইটি এটা।
আচ্ছা, তাহলে আমাকে বলেন তো এগুলো তারা কিভাবে, মানে সাধারণ কৃষক কি এটা জোগাড় করতে পারবে?
সাধারণ কৃষক আমরা বিভিন্ন আমাদের বিভিন্ন দেশে সোর্স আছে, আমরা সেখান থেকে বীজগুলো সংগ্রহ করি।
হুম হুম।
কিন্তু একটা বিয়ার রুটের একটা বাগান করতে গেলে মিনিমাম হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার প্রথমে চারা তো কিনা লাগে। কিন্তু একটা সাধারণ মানুষের তো ক্ষমতা নেই যে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার একটা চারা কিনবে। কিন্তু বাতাবির ওপরে দেখা যাচ্ছে দশ হাজার টাকায় বারো হাজার টাকায় চারা হয়ে যাচ্ছে এক বিঘা জমির জন্য।
এরকম একটা বাতাবির যে স্টকের যে রুটের যে চারা, সেটার দাম কত?
জি, সেগুলো একশো বিশ টাকা তিরিশ টাকা এমন দাম। আর একটা বিয়ার রুটের না, আমি দশ হাজার টাকা বললাম যে হচ্ছে আপনার এক বিঘা জমির হিসাব দিলাম আপনাকে আমি।
দশ হাজার টাকা বললেন যে এক বিঘা জমির।
জি,
আর এইটার এক একটা চারা কত বিয়ার রুটের?
এটার একটা একটা বিয়ার রুটের দাম হচ্ছে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পিস পড়বে।
আমাকে একটু যদি বলতেন যে আমি ওই যে আঠাশ লক্ষ ত্রিশ লক্ষ টাকার কথাটা শুনে আমার জানতে ইচ্ছে করছে, যেখানে ফ্রি খাওয়ানো হয় এত টাকা, সেখানে কত টাকা লাভ হয়?
জি, দুইশো টাকা কেজি যখন আমরা বিক্রি করি, আমাদের একটা একটা গাছ থেকে ওরকম বিশ হাজার পঁচিশ হাজার টাকার উপরে মালটা বিক্রি করা যায় একটা একটা গাছ থেকে।
এক একটা গাছ থেকে বিশ হাজার, পঁচিশ হাজার এবং আছে গাছ তিন হাজার।
জি জি
তাহলে বুঝতেই পারছেন ক্যালকুলেটর হাতে নেই, মাথায় এত বড় হিসাব করা সম্ভব না। একটা মজার বিষয় দেখাই আপনাদেরকে, অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিলাম। এই যে ধরেন একটা মাল্টা, হ্যাঁ, এই যে মালটার আমরা বারি মাল্টা এক দেখেছি না, যে মালটার এখানে এরকম পয়সা থাকে, এটাও কিন্তু ইয়েলো কিং এর, এটাও কিন্তু এরকম পয়সা থাকে, তাই না ভাই?
জি হ্যাঁ, পয়সা হইলে যে বারি ওয়ান মালটা সেটা নাই, কিন্তু অনেকেই দর্শনার্থী কিন্তু এসে বাগানে প্রথমে ভুল করে যে ভাই এটা কি বারি ওয়ান মালটা? না, আমরা বলি যে না ভাই এটা বারি ওয়ান নাই। আমাদের কাছে এরকম এই পয়সা মালটার ভ্যারাইটি আছে সতেরোটা, আর যেটা হচ্ছে নাভি চিহ্ন নেভাল, যেটা আমেরিকান ল্যাব থেকে রিলিজ হয়, ওইটার ভ্যারাইটি আমাদের কাছে অলরেডি আমাদের সাতাশটা বাগানে এরকম সব বাগানে দুটোর একটা করে গাছ আছে, সব নেভাল চিহ্ন। ওইটার এই ভেতরটা হচ্ছে নাভি চিহ্ন হবে, আর এইটা হচ্ছে রিন চিহ্ন হবে।
ও আচ্ছা, যে ভেতরে আপেলের মতো ঢুকে যাবে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, আপনার কি পরিমাণ মানে কয় ভ্যারাইটির মালটা আছে এই মুহূর্তে আপনার বাগানে?
আমাদের কাছে হচ্ছে আপনার টোটাল মাল্টা কমলার একশো একান্নটা জাত আছে, কিন্তু এর মধ্যে কিছু হচ্ছে আপনার বাণিজ্যিক আছে, কিছু আছে শখের বসে করবে। আর বাণিজ্যিক ভ্যারাইটি আছে আমাদের কাছে এখন বর্তমানে হচ্ছে সাতাশটা।
বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনি কোন কোন মালটার জাতটা দেখতে পাচ্ছেন যে কৃষক করলে লাভবান করতে পারবে?
কৃষি কৃষক লাভবান হবে অস্ট্রেলিয়ার ইয়েলো কিং মাল্টা, আমেরিকান ওয়াশিংটন নেভাল মাল্টা, এই সবগুলো করলে মানুষ হচ্ছে লাভবান হবে।
দূরত্বটা যদি বলতেন যে কি পরিমাণ দূরত্বে?
আমরা এগুলো সাধারণত বারো ফিট অন্তর অন্তর লাগাই, আর বারো ফিটের মাঝ দিয়ে আমরা ছয় ফিটের পেয়ারার লাইন দিই। আমরা সবসময় মিশ্র বাগান করি, কারণ হচ্ছে মিশ্র বাগান করলে ভালো বেনিফিট আসে আমাদের।
ও,
আপনার হচ্ছে হ্যাঁ, এগুলো পেয়ারা আছে, আমি যেগুলো নতুন বাগান ওইগুলো আপনি দেখলে বুঝতে পারবেন।
এখানে কি পেয়ারা করেছেন দেখছি না? ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের আমরা বারো ফিট অন্তর অন্তর দিই, ছয় ফিটের পেয়ারা লাইন দিই। তার মানে পেয়ারাটা ছয় মাস থেকে আমরা নেওয়া শুরু করি, আট মাস থেকে হারভেস্ট শুরু করি। আমাদের এই প্রজেক্টে প্রতি মাসে মনে করেন যে সাড়ে পাঁচ লক্ষ টাকা লেবার খরচ দেওয়া লাগে। তা আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে ওই পেয়ারাটা চাষ থাকলে আমরা পেয়ারাটা এক সপ্তাহ দশ দিন পর পর বিক্রি করতে পারি। সেখান থেকে দেখা যাচ্ছে মালটা তো আমরা বছরে একবার পাই, একবার বিক্রি করলে টাকা শেষ, তারপরে কি করবো? সেখন আমরা পেয়ারাটা দিয়ে দিলে পেয়ারাটা দশ দিন পর পর আমরা বাগান থেকে সেল করি, ওখান থেকে আমরা লেবার খরচ, জমি লিজের টাকা, সার সার খরচ, স্প্রে খরচ সব এগুলো মেকআপ।
এটা কি বাংলাদেশের সব জেলায় হবে কিনা?
জি, যে কোনো জায়গাতে যে কোনো জেলাতে হবে। মানে আমরা দেশের বাইরে ইন্ডিয়াতে দিয়েছি, ইন্ডিয়াতে আমার একটু বাগান আছে, আমি ওখানে কিছু গাছ আছে দিয়েছি, ওখানেও রেজাল্ট খুব ভালো।
তাই? দর্শক বুঝতেই পারছেন, শুধু দেশে না দেশের বাইরেও কিন্তু ওনার বাগান আছে। কি কি বাগান আছে এই বিষয়গুলো আমি জানার চেষ্টা করব, তবে এখন না। আপনার নাকি কমলা বাগান আছে, সেখানেও নাকি একদম হিরে হিরে কমলা ধরে আছে, সেটা কি আমাকে দেখাবেন না?
হ্যাঁ, কমলা আছে। জি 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 জি, অনেক বড় বড় কমলা, অবশ্যই দেখাবো।
হ্যাঁ চলেন তাহলে যাই, চলেন।
<chuckles>
সব জায়গায় দেখতে পাচ্ছি আপনার মালটা গাছেও দেখলাম বেশ ভরপুর মালটা, কমলা গাছেও দেখছি, আমি কিন্তু গাছের গোড়া দেখতে পাচ্ছি না, ডালও দেখতে পাচ্ছি না, সব কমলা।
জি জি জি, এটা আপনার কালারটা যদি পরিপূর্ণ আসে একদম পুরো হলুদ হয়ে যাবে, তখন শুধু গাছে দেখাবে শুধু ফল আর ফল।
এখন তো সবার জানতে ইচ্ছে করছে যে এটা কি কমলা গাছ।
এটা সাউথ আফ্রিকার কমলা, সাউথ আফ্রিকা।
আচ্ছা, সাউথ আফ্রিকা।
জি
আমরা তো অনেক ধরনের কমলা চিনি, সাধারণত কমলা এতদিন তো আমরা শুনতাম যে বিদেশ থেকে আমদানি করা হচ্ছে, তবে অনেক ধরনের কমলার নাম শুনি, যেমন হচ্ছে আহ দার্জিলিং কমলা, চায়না কমলা, সাতকি কমলা, তো এগুলোও তো অনেক বেশি প্রচলিত বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, কিন্তু এখানে সাউথ আফ্রিকান দেখতে পাচ্ছি।
জি জি, দার্জিলিং, সাতকি, হ্যাঁ বাংলাদেশে পরিচিত। জি,
এটা সবগুলোর সাথে যদি পার্থক্যটা তুলে ধরতেন, ব্যতিক্রমতাটা।
অন্য কমলার সানবার্ন হয়, দার্জিলিং কমলার, তারপরে আপনার যেগুলো হচ্ছে আপনার এই সাতকি কমলা, ওগুলো অনেক সময় দেখা যায় গাছ রোগ লেগে যায়, ভাইরাস লেগে যায়। কিন্তু আমরা সাউথ আফ্রিকার আমাদের সাড়ে নয় বছরের গাছ আছে, আমরা আজও কোনো রোগবালাই পাইনি। আর বড় সুবিধা, আমরা বাণিজ্যিক করি চাষ, আমাদের মূলত যেটা লাভ হবে আমরা সেটা নিয়ে কাজ করব। তার মানে এখানে আপনার সাউথ আফ্রিকারটা লেট ভ্যারাইটি।
হুম
এখন কিন্তু আপনি বাংলাদেশে গিয়ে দেখবেন যে কোনো জায়গায় কোনো জাতের কমলা কিন্তু নাই, কিন্তু এই সাউথ আফ্রিকার কমলা এখনও দেখেন পুরো সবুজ কালার আছে।
হুম হুম
এটা এখনও ম্যাচুর হইতে আপনার পুরো ডিসেম্বর মাসটা লাগবে। এটা আমরা হারভেস্ট করি জানুয়ারি মাসে গিয়ে।
তাহলে তো দামও বেশি পাবে স্বভাবতই।
হ্যাঁ, অবশ্যই দাম পাওয়া যাবে। সেখন তো আপনার কমলা থাকবে না, সেখন মার্কেটে চাহিদা থাকে বেশি, সেজন্য এটা দামে বিক্রি করা যায়।
হুম হুম তাহলে এখন আমি একটু কমলাটা ছিঁড়ে দেখতে চাই। আপনি বললেন পার্থক্য করতে, আমি দর্শক একদম সঠিক রিভিউ দিতে চাই আপনাদেরকে।
হ্যাঁ, অবশ্যই ছাড়েন।
দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত এক মাস প্রায় আছে, তারপরেও কিন্তু কালার চলে আসছে। তার মানে যখন আপনারা হারভেস্ট করবেন তখন কালারটা কেমন আসবে সেটা তো বুঝতেই পারছেন সবাই। আমাকে যদি একটা বলতেন যে কোনটা খেলে বেশি মজা হবে।
হ্যাঁ, আ- আপনাকে যেটা ভালো লাগে, আপনি যেটা ভালো লাগে সেটা ছাড়েন।
ও, সব একই রকম স্বাদ?
হ্যাঁ, সব একই রকম।
আপনি চ্যালেঞ্জ করছেন আমাকে?
হ্যাঁ, আপনি ছাড়েন, সব ছাড়েন, আপনি যেটা ইচ্ছা সেটা ছাড়েন।
আচ্ছা, তাহলে আমি এইটা ছিঁড়তে চাই। ওরে বাবা, আহ বাহ, ধরার সাথে সাথে ছিঁড়ে গেল।
আর এর খোসাটা দেখেন কেমন, আপনি ন্যাচারালি ছড়াইলে বুঝতে পারবেন
হ্যাঁ, আচ্ছা, খোসাটা তো ভালোই আছে।
ফ্লেভারটা।
আহ আরেকটা কি নেব নাকি আমি? এটা নেই নাকি?
হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে এটা নেন।
যেটা ভালো লাগে। এইটাও নেই, এটাও নেই। এটা আমি আপনাকে দিলাম, ধরেন আমি এটা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক, এটার খোসাটা আমাকে দেখতে বললো ভাইয়া। আমি খোসা দেখে যেটা বুঝতে পারছি যে এটা খুবই, ত্বকটা খুবই সুন্দর। আমি এখন হারভেস্ট করার এক মাস পূর্বেই এটাকে আমি আহ খোসা ছাড়িয়ে খাওয়ার চেষ্টা করছি এবং ভাইয়া আমাকে চ্যালেঞ্জ করেছে যে এটা নাকি এখনই অনেক মজা লাগবে।
হ্যাঁ, অনেক মজা। টক না মিষ্টি?
মিষ্টিটা চলে আসছে, এখন কিন্তু ওই পরিমাণ মিষ্টিটা হয়নি, তবে বোঝা যাচ্ছে যে এটা পাকার পরে অনেক বেশি মিষ্টি হবে।
হ্যাঁ।
তবে খুব মজা, একটা সুন্দর ফ্লেভার কিন্তু আসছে, একটা ঘ্রাণ আসছে।
হুম। হ্যাঁ, এটা অনেক ফ্লেভার এই কমলাটা।
হুম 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 এবং যেটা দেখলাম এটা মাংস অবস্থা কিন্তু অনেক বেশি, রসের পরিমাণটা আমি একটু চেক করার চেষ্টা করছি।
এই যে রস,
ওরে বাবা,
ছোট একটা কুয়া।
ছোট একটা কোয়া থেকে দর্শক দেখতে পাচ্ছেন মনে হচ্ছে কল ছেড়ে দিয়েছে, সেখান থেকে পানি পড়ছে।
হ্যাঁ। হুম হুম।
চমৎকার কিন্তু রস এবং খুবই পুষ্টিগুণে সমৃদ্ধ, তাই না?
জি জি জি
ঠিক আছে ভাই, আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লেগেছে।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তো খুবই ভালো লাগছে যে এখানে ফলন ভালো, সেই কমলা অবশ্যই চাষাবাদ করলে কৃষকও হবে লাভবান।
এটা চাইনিজ কমলা। জি জি
আপনি কতটা লাভবান হয়েছেন আমাকে একটু বলতে থাকেন, ততক্ষণ আমি চাইনিজ কমলাটা খেয়ে টেস্ট করতে থাকি।
জি।
এটা কিন্তু দর্শক এই বাগানেরই কমলা, আমার জন্য ভাইয়া নিয়ে এসেছে এবং উনি বলেছেন যে আপনি দুটো টেস্ট করে দেখবেন কোনটা বেশি মজা। এটা তো হারভেস্টের সময়।
হ্যাঁ, এটা হারভেস্টের সময়।
আচ্ছা, সত্যিকারের রিভিউ হচ্ছে আমার কাছে এই কমলাটা বেশি ভালো লাগছে, কারণ এখানে রসের পরিমাণ বেশি এবং কমলা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এটা কমলা, আদর্শ কমলা।
হুম, জি।
হুম,
চাইনিজটার ভিতরে একটু বিচি বেশি, বিচি বেশি।
একদমই একদমই, আমার মুখ ভর্তি বিচি হয়ে গেছে। আচ্ছা, এখন আমাকে বলেন আপনি ঠিক কতগুলো ফল নিয়ে এখন কাজ করছেন?
জি জি।
হ্যাঁ, আমার কাছে আপনার বাণিজ্যিক ভাবে আমরা এখন বর্তমানে সাতাশটা মাল্টা কমলা রেখেছি। আমাদের ড্রাগন আছে, তারপরে পেয়ারা আছে, তারপরে আমের আমাদের হচ্ছে মোট হচ্ছে ছত্রিশটা ভ্যারাইটি আছে, বারো মাসি কাটিমন আছে এক নম্বরে আমাদের, তারপরে আমাদের হচ্ছে গোলাপজাম আছে, তারপর আমাদের কাঁঠালের ছয়টা ভ্যারাইটি আছে, তারপর রামভুটান আছে, অ্যাভোকাডোর পাঁচটা ভ্যারাইটি আছে, ডোরিয়ান আছে, লঙ্গন আছে, পার্সিমন আছে, এগুলো সব বাণিজ্যিক আমার বাগান আছে।
মাশাআল্লাহ, আপনি ভালো থাকেন। অনেকক্ষণ কথা বললাম, পরের বার এসে দেখবো যে আপনি আরো নতুন নতুন ফল নিয়ে কাজ করছেন, সেগুলো আমরা দীপ্ত কৃষিতে তুলে ধরবো।
জি
ঠিক আছে, ভালো থাকেন।
অবশ্যই, ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন কৃষি অ্যাট দীপ্ত ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
টাকার গাছ নামে একটা কথা শুনেছিলাম, আমার তো মনে হয় সব গাছেই টাকা ধরে যদি সেই গাছটাকে সঠিক পরিচর্যা করা যায়। আজকে তো দেখলেন সজল ভাই কি সুন্দরভাবে তার পরিকল্পিত বাগান করে সেই ফল বাগান থেকে প্রায় বছরে তিন থেকে চার কোটি টাকা আয় করে। ভাবতে পারেন কি পরিমাণ টাকা! তার মানে আপনিও যদি চেষ্টা করেন আপনিও কিন্তু এই কৃষিকাজে এসে সফলতা অর্জন করতে পারবেন। দর্শক, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কৃষির সাথে থাকুন।